যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
আচ্ছা অনন্ত, অর্ক শিওর তো এই পরাগই আমাদের দাদার ঠিকানা জানে?
হ্যাঁ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
কি আশ্চর্য না, পরাগ কোথাকার ছেলে আমরা কেউ জানি না, অথচ ও আমাদের দাদাকে চেনে।
রঞ্জু এখন হিনাপার ব্যাপারে যে কোনো অঘটন ঘটিয়ে বসতে পারে, তুমি হিনাপাকে দেখে রাখবে।
আর রঞ্জুর মতিগতি খারাপ দেখলে আমাকে সাথে সাথে খবর দেবে, আমি ঢাকায় খবর পাঠাবো।
রিনি কিন্তু ওদের বাড়িতে নেই।
তুমি এ খবর কোত্থেকে পেলে?
আমি ওদের বাড়িতে ফোন করেছিলাম, ওরা বলল যে রিনি বাড়িতে গিয়েছিল ঠিকই, কিন্তু তার পরের দিনই আবার বেরিয়ে গেছে এবং কোথায় গেছে তা কিছু বলে যায়নি।
কি আশ্চর্য ভাবি, আপনি বুঝলেন কি করে যে ওর মাথায় তেল দিয়ে বিলি কেটে দিলে ও চুপ করে থাকবে, শান্ত হয়ে যাবে?
অর্ক আর হিমেল আমার হাতেই বড় হয়েছে, বিশেষ করে অর্ক। আর আমার সন্তান হয়নি তাতে কি হয়েছে, মায়ের দায়িত্ব তো আর কম পালন করলাম না। একদিন দেখবে এই পরাগ আমাকে ছাড়া আর কিছুই বুঝবে না।
ভাবি, আর আমি?
তুমি তো আমাদের ঘরেরই ছেলে, তোমার আবার আফসোস কিসের?
ও ভাবি, ইউ আর গ্রেট, সত্যি তোমার তুলনা হয় না।
আচ্ছা আচ্ছা হয়েছে, এবার ওর বালিশটা দাও তো।
এই যে
পরাগ শুয়ে পড়ো। শো।
কি অবস্থা, সব বোতামগুলো উল্টা পাল্টা করে লাগিয়েছে। দেখলে ভাবি, ও তোমার কথা কেমন শুনলো?
হুম,
তুমি শুতে বললে আর ও শুয়ে পড়লো। এমনি না ও মাঝে মধ্যে খুব সুস্থ মানুষের মতো আচরণ করে।
সত্যিই তো, আসলে ওকে সবাই খামাখা পাগল বলে। আচ্ছা শোনো, কাল সকালে অর্ক ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। দেখো একদিন পরাগ সত্যি সত্যি ভালো হয়ে যাবে আর পুরো পরিবারের মুখে হাসি ফোটাবে।
তাই যেন হয় ভাবি।
আচ্ছা এখন তোমরা ঘুমিয়ে পড়ো, আর ও যদি ঘুম থেকে উঠে যায় তা
না না ভাবি, ও আর একদম উঠবে না, ও ঘুমিয়ে গেছে আর কাঁদবেও না।
ঠিক আছে, ঘুমা, good night.
Good night.
Anima, Anima দেখো তো কে এলো।
আসো অনন্ত, নিয়ে এসো।
চলো পরাগ, কেমন আছেন?
ভালো আছেন? জি ভালো।
হ্যাঁ প্লিজ, চলো চলো ভেতরে চলো,
নিয়ে এসো অনন্ত, আসো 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 আসো, পড়ো, এখানে বসো বসো।
বসো।
ও হচ্ছে পরাগ, ওর কথাই আপনাকে বলেছিলাম।
ও কি হয় আপনার?
আমার ভাই।
আচ্ছা দাঁড়ান দেখছি। কি নাম তোমার?
বলো, নাম বলো।
আচ্ছা ঠিক আছে। এই কি নাম তোমার?
বলো। পরাগ।
বলো।
ওর নাম পরাগ।
বলো।
পরাগ, বাহ কি চমৎকার নাম। পরাগ, তুমি ফুল পছন্দ করো? লাল ফুল পছন্দ? আমি তোমাকে অনেক ফুল এনে দেবো, ঠিক আছে? আচ্ছা ও ও এখন কোথায় আছে?
ও আমাদের বাড়িতে,
এখন থেকে পরাগ আমার বাড়িতে থাকবে, কারণ যখন তখন ওর সাইকোলজি স্টাডি করতে হবে। আর পরাগের জন্য আমি একজন সাইকিয়াট্রিস্ট অ্যাপয়েন্ট করতে চাই। ওকে আমার কাছে রাখতে চাই এই কারণে যে তাহলে আমি খুব ভালোভাবে ওকে স্টাডি করতে পারবো আর সাইকিয়াট্রিস্টকে আমার স্টাডি সম্পর্কে বলতে পারবো। তাহলে যদি পরাগের প্রপার সাইকোথেরাপিটা হয়,
কিন্তু ও তো রাতে খুব কান্নাকাটি করে।
সেটা আমি দেখব।
আমি যদি পরাগের সাথে থাকি তাহলে?
আপনি?
ও আমার ফুফাতো ভাই।
ও নো প্রবলেম, আমি খুব খুশি হব। পরাগের চিকিৎসাটাকে আমি একটা চ্যালেঞ্জ হিসাবে নিতে চাই। ইয়ে আপনারা বসুন, আমি একটু আসছি।
ইপসি, আমি তোর কথা মতন ঢাকায় অর্ককে চিঠিটা দিতে এসেছি। আমি জানি না এ চিঠি পড়ে অর্কের মানসিক অবস্থা কেমন হবে, তারপরও তোর কথা রাখছি। আজ সত্যি একা লাগছে, মনে হচ্ছে এই শহরে আমার কেউ নেই, কেউ নেই।
হ্যালো
অর্ক, কেমন আছো?
ভাবি, তুমি? আমি ভালো আছি, তুমি কোথায়?
আছি। তুমি কবে ফিরেছো?
গতকাল। ভাবি প্লিজ বলো তুমি কোথায় আছো?
অর্ক, আমি তোমাকে একটা জরুরি কাজে ফোন করেছিলাম।
হ্যাঁ বলো।
কাজল ভাইকে আমার ভীষণ দরকার, তুমি কি পারবে কাজল ভাইয়ের সাথে আমাকে একটু কথা বলিয়ে দিতে?
কেন পারবো না ভাবি? ভাবি তোমার সাথে আমি সামনাসামনি কথা বলতে চাই।
না অর্ক, আমি এই মুহূর্তে কারোর সাথে দেখা করতে চাই না।
কেন ভাবি? প্লিজ তুমি আমার কথা শোনো। আমার সাথে দেখা করলে তোমার অসুবিধা কোথায়? আমাকে তুমি বিশ্বাস করতে পারো না? আচ্ছা ঠিক আছে, আমি হিমেল ভাইয়াকে কিচ্ছু বলবো না, সত্যি বলছি। দেখো ভাবি, তুমি আমাকে বিশ্বাস না করলে আমাকে কিন্তু ফোন করতে না। তুমি আমাদের বাড়ি ছেড়ে চলে গেছো, তারপরেও তুমি তোমাদের বাড়িতে একদিনের জন্য থাকোনি। এ নিয়ে বাসার সবাই খুব টেনশনে আছে।
আমি আমাদের বাড়িতে বুঝে এসেছি, এ নিয়ে তোমাদের চিন্তা করে কোনো লাভ হবে না।
ভাবি প্লিজ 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 ভাবি, আমার সাথে তুমি একটু দেখা করো প্লিজ।
ঠিক আছে এসো, আমার বাসার ঠিকানা হচ্ছে পাঁচ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, ছাব্বিশ নম্বর বাড়ি।
Thank you ভাবি, thank you so much. আমি এক্ষুনি আসছি। Okay bye.
Juice.
নিচ্ছি, এক মিনিট।
এ সময় তো তোমার হসপিটালে যাবার কথা না।
ওই পরাগের জন্য যেতে হচ্ছে, ওর ব্যাপারে একজন সাইকিয়াট্রিস্টের সাথে কথা আছে তো, তাই যাচ্ছি।
ও, কখন ফিরছো?
হুম, রাত আটটা নয়টা হবে।
দেখো আসিফ, আমি বাসায় একা থাকি, এরকম একা বাসায় তুমি পরাগকে রেখে যাচ্ছ, আমার কেমন জানি ওকে ভয় করে।
কেন? অর্কের ফুফাতো ভাই, কি যেন নাম ছেলেটার, অনন্ত। অনন্ত ও কোথায়?
উনি হঠাৎ করে কি জরুরি কাজে দেশের বাড়িতে গেছেন, দুই তিন দিনের মধ্যে চলে আসবেন।
ও, আর তাছাড়া বাড়িতে দারোয়ান আছে, বুয়া আছে, আর পরাগ তো কারো ক্ষতি করে না।
তারপরও আসিফ প্লিজ ওকে অন্য কোথাও নিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করো না।
অনিমা প্লিজ তুমি এইভাবে বলো না, পরাগ অসুস্থ, ও মানসিকভাবে একদম বাচ্চাদের মতো
আচ্ছা তুমি আমাকে বলো, ও কি আদৌ কখনো সুস্থ হবে?
হবে। পরাগ মাথায় যে আঘাত পেয়েছে তাতেও বিশ বছর পিছিয়ে গেছে। পিছিয়ে গেছে মানে হচ্ছে ও দীর্ঘদিনের ঘটনা ভুলে গেছে, ওর স্বভাব চরিত্র একদম বাচ্চাদের মতো হয়ে গেছে। তবে আমি শিওর ও বদ্ধ পাগল নয়, মেডিকেল টার্মে যাকে বলে সিজোফ্রেনিয়া। সিজোফ্রেনিয়া রোগীদের সুস্থ করা প্রায় অসম্ভব, তবে পার্সোনালিটি ডিসঅর্ডার যাদের আছে তাদের সুস্থ করা সম্ভব। এবং আমার বিশ্বাস আমি পরাগকে একদিন সুস্থ করে তুলবই। দেরি হয়ে যাচ্ছে, চলি।
জুস খেয়ে গেলে না?
Thank you.
Rini ভাবি আছেন?
জি আছেন, ভিতরে ঢুকুন।
কেমন আছো ভাবি? সবকিছু ছেড়ে এখানে কেন?
তোমার হিমেল ভাইয়া তোমাকে কিছু বলেনি অর্ক?
না, হিমেল ভাইয়ের সাথে তোমাকে নিয়ে আমার কোনো কথাই হয়নি। আমি আসলে ইচ্ছে করে কিছু জিজ্ঞেস করিনি। আমার মনে হয়েছিল হিমেল ভাইয়ের মনটা ভীষণ খারাপ।
তোমার কি মনে হয় অর্ক, একজন মানুষ কখন তার স্বামীর ঘর ছাড়ে, বাবার বাড়ি ছাড়ে?
ভাবি, ভাইয়া কি তোমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে?
না,
তাহলে
খুব বেশি কষ্ট পেলেই কি কেউ তার ঘর ছাড়ে? না অর্ক, আমি নিজেই সব ত্যাগ করে চলে এসেছি।
কিন্তু কেন?
থাক, বাদ দাও। আমার খুব কাজল ভাইকে দরকার ছিল।
কাজল ভাইয়াকে হঠাৎ বড় ভাইয়াকে কেন?
আমি বিদেশ চলে যাব অর্ক, আমার পাসপোর্টটা ভীষণ দরকার। কাজল ভাইয়ের কাছে আমার পাসপোর্টটা।
এসব কি বলছো তুমি? হঠাৎ বিদেশে যাবে কেন? তোমার সাথে কেউ যাচ্ছে?
না,
তো
আমাকে আমাকে অনেক অনেক বেশি প্রশ্নের উত্তর দিতে হবে বলেই আমি তোমাকে বা তোমাদের বাড়ির কাউকে আমার অ্যাড্রেসটা দিতে চাইনি।
ভাবি, আমি তো কোনোদিন কখনো তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, বেয়াদবিও করিনি। তাহলে আমার কাছে লুকোচ্ছ কেন? আমাকে বললে নিশ্চয়ই তোমার কোনো ক্ষতি হবে না।
অর্ক, অর্ক প্লিজ আমাকে মানসিকভাবে উইক করে দিও না। আমি আমি তোমাদের বাসার ভীষণ ভীষণ বড় ক্ষতি করে দিয়েছি, যা শুনলে যা শুনলে তুমি কোনোদিন তোমার এই রিনি ভাবিকে ক্ষমা করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কিছুই বলতে হবে না, তবে আমি তোমাকে কিছু কথা বলবো। দেখো ভাবি, এ কথা সত্য, আমার কাছে তোমার অনেক আচরণই খুব খারাপ লাগতো, বিশেষ করে যখন তুমি মোহনা ভাবিকে নিয়ে উল্টে সিধে কিছু করতে, তখন তোমাকে আমার খুব নিচু মনের মানুষ মনে হতো। এরপর কুসুম যখন বাইরে যায় তখন তোমার সম্পর্কে আমাকে খারাপ কিছু ধারণা দিয়েছিল, তখন আর তোমার সম্পর্কে আমার আর কিছুই ভাবার থাকলো না।
তারপরও আমি কোনোদিন ভাবিনি একদিন তোমাকে রায়হান চৌধুরীর বাড়ি ছাড়তে হবে। ভাবি, ভাবি কি এমন হয়েছে যে সবকিছু ছেড়ে তোমাকে চলে আসতে হবে? I am very much confused. তুমি সবকিছু ছেড়ে নিজে কষ্ট পাচ্ছ, নাকি হিমেল ভাইয়াকে কষ্ট দিচ্ছ, নাকি আমাদের সাথে প্রতিবাদ করছো? দেখো ভাবি, আমাদেরকে তুমি অনেক কষ্ট দিলেও তোমাকে কোনোদিন রায়হান পরিবারের থেকে দূরের মানুষ ভাবিনি, কখনো না। আমি সবসময় চেয়েছি আমার পরিবারের সবাইকে নিয়ে এক ছাদের নিচে থাকতে। বিশ্বাস করো, যার জন্য আমি এত কষ্ট করে কত গ্রামগঞ্জ ঘুরে আমার দাদাকে খুঁজে বের করার চেষ্টা করছি। প্লিজ ভাবি, ভাবি আমার সাথে চলো, আমাদের বাড়িতে যাবে, চলো।
অনেক দেরি হয়ে গেছে অর্ক, অনেক দেরি হয়ে গেছে।
কিসের দেরি?
আমার আমার অন্যায় আচরণগুলো যখন তোমাকে কষ্ট দিত, তোমাদের বাড়ির সবাইকে কষ্ট দিত, তখনই আমার শাসনের দরকার ছিল, আমাকে শুধরে দেবার দরকার ছিল, কিন্তু তা হয়নি। বারবার তোমাদের বাড়িতে আমার অন্যায় আচরণগুলি প্রসৃত হয়েছে। না অর্ক, প্লিজ অর্ক, আমাকে তোমাদের বাড়িতে যাবার জন্য অনুরোধ করো না। আমি যাব না, আমি যাব না।
ভাবি, আজ আমি অনেক খুশি। তোমার ভুলের অনুশোচনা তুমি অনুভব করতে পারছো। একজন মানুষ যখন ভালো মন্দের তফাৎটুকু বুঝতে পারে এবং শুধু ভালোটুকুই গ্রহণ করতে চায়, তখন তার আগের জায়গায় ফিরে যেতে দোষ কি বলো? তুমি নিশ্চয়ই আগের মতো নেই। এখন তোমার ভালোটুকুই আমরা পেতে চাই। ভাবি, রায়হান বাড়িতে তোমার উপস্থিতি বড়ই প্রয়োজন। চলো।
অর্ক, আমাকে ভুল বুঝো না, আমি যাব না।
আহ ভাবি, হিমেল ভাইয়ের প্রতি তোমার যতই রাগ থাক, আমরা তো আছি, আমরা তো তোমাকে সবাই ভালোবাসি।
আমি তোমাদের ফ্যামিলির সাথে জঘন্য অপরাধ করেছি, আমি যাব না।
ওহ ভাবি, বাদ দাও তো সব, আমরা সবাই তোমাকে ক্ষমা করে দিয়েছি। চলো এখন, চলো চলো তো।
না অর্ক, আমাকে ক্ষমা করতে পারো না।
কেন ক্ষমা করতে পারি না বলো?
ঠিক আছে, তোমাকে একটা কথাই বলি, তোমার বিয়েটা আমি ভেঙেছি।
অনিমাকে এঙ্গেজমেন্টের দিন আমিই ফোন করেছিলাম। তোমাদের বংশ পরিচয় নেই এ কথাটা আমি অনিমাকে জানিয়েছিলাম। কি চুপ হয়ে গেলে যে? পারবে আমাকে ক্ষমা করতে? তুমি ফিরে যাও অর্ক, আমি প্রায়শ্চিত্ত করব। সময় হলে একদিন আমি নিজেই ফিরে আসব। অর্ক, কাজল ভাইকে যে আমার ভীষণ দরকার ছিল।
ঠিক আছে, আমি জানিয়ে দেব।
অর্ক, আমি তোমাকে বিশ্বাস করি, তোমাকে ভালো জানি। আমার ঠিকানাটা তুমি কাউকে দিও না প্লিজ।
ঠিক আছে, কাউকে দেব না। তবে আমি এখানে আবার আসতে পারবো?
হ্যাঁ পারবে।
আসি ভাবি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।